দেখুন দেখুন মশাই, আপনি যেরকম বাড়ি চাচ্ছেন সেরকম বাড়ি এই কটা টাকায় পাওয়া যাবে না, এর জন্য টাকা বাড়াতে হবে। আর যদি টাকা না বাড়ান তাহলে সস্তার বাড়িটাই পাবেন, এরকম ভালো বাড়ি আপনি পাবেন না। যেরকম বাড়ির বর্ণনা দিচ্ছেন সেরকম বাড়ি তো এই কটা টাকায় হবে না, আরও টাকা বাড়াতে হবে মশাই, টাকা বাড়ান। কী বলছেন মশাই, আমাদের চাওয়া তো বেশি কিছু নয়, একটা বাড়ির মধ্যে শুধু বাগান থাকবে আর একটা পুকুর থাকবে আর সুন্দর মতো বাতাস আসবে, এরকম একটাই তো বাড়ি চেয়েছি। তাও অনেক বাজেট তোই দিয়েছি, এই বাজেটের মধ্যে যদি আপনি কিছু একটা করতে পারেন, একটা ভালো বাড়ি যদি দিতে পারেন। আর শুনেছি আপনার এখানে নাকি ভালো ভালো বাড়ি পাওয়া যায়, এ কারণেই তো আপনার কাছে এসেছি। আর এখন যদি আপনি নিরাশ করেন তাহলে কিভাবে হয়? বুঝতে পেরেছি আপনার সমস্যাটা। হ্যাঁ, তবে আমার কাছে একটা বাড়ি রয়েছে বুঝছেন, সে বাড়িটা আপনাকে দিতে পারি চাইলে।
হ্যাঁ গো, তুমি কি শিওর নাকি গো? এই বাড়িটাই তো? এই বাড়িটাতে দেখতে তো খুবই সুন্দর। তুমি ঠিক করে বলো গো, এই বাড়িটাই তো নাকি?
হ্যাঁ, এই বাড়িটার কথাই তো বললো, এই বাড়িটার ছবি তো দেখিয়েছে আমাকে।
এ তো খুব সুন্দর বাড়ি গো, খুবই সুন্দর দেখতে, পরাণ জুড়িয়ে গেল। এত কম টাকায় এত সুন্দর বাড়ি পাবো তা কখনো তো ভাবতেই পারিনি। খুব
আপনারা এসে গেছেন, আসুন আসুন। আমি এ বাড়ির বুয়া, অনেক বছর ধরে আমি এখানে কাজ করছি। যারাই আসে না কেন তাদেরই আমি কাজ করে দিই। এখন আপনারা এখানে এসেছেন, আপনারাই এ বাড়ির নতুন মালিক, তাই আমি আপনাদের কাজ করব। আপনাদের যা কিছু দরকার হবে আমাকে বলবেন, আমি সব করে দেব।
এ তো অনেক ভালো হলো বলো, বাড়িতে আসার সাথে সাথে একটা কাজের মাসি পেয়ে গেলাম। এখন আর কাজের মাসি খুঁজতে হবে না, আর আমার কাজগুলোও একটু কম হয়ে গেল। আমি বাঁচতে চাই, আমায় মেরো না, আমায় মেরো না, আমি বাঁচতে চাই, মেরো না, মেরো না,
কি কি গো, উঠে পড়লে যে? এ বাড়ি কি তোমার পছন্দ হয়নি নাকি বিছানায় শুতে পারছো না? এভাবে উঠে গেলে কেন? শো শো, শুয়ে পড়ো। কি হলো, কথা বলো। এভাবে মন খারাপ করে বসে আছো যে, কিছু হয়েছে?
হুম, কিছু হয়নি, তবে আমি যেন কেন কিছু আওয়াজ শুনতে পেলাম। কে যেন গান গাইছে, আমায় মেরো না, আমায় মেরো না, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই। আর জানো, যখন আমি বাড়ি পরিষ্কার করছিলাম তখনও আমি কিছু আওয়াজ শুনেছি। এমন অনুভূতি হয়েছে যেন কেউ পেছনে আছে, কেউ যেন আমার সঙ্গেই কাজ করছে, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না তাকে।
এ কি বলছো গিন্নি? আমিও তো শুনতে পেরেছি সেই রকম গানটা, কিন্তু মনে করেছি আমার মনের ভুল। কিন্তু তুমিও যখন শুনেছো, এর মানেও এখানে কিছু রয়েছে। কাল মাসি আসলে তাকে জিজ্ঞেস করতে হবে এর রহস্য।
আপনারা ঠিকই ধরেছেন বাবু, এখানে আছে একটা অশ্বরিরী আত্মা। তবে ও আপনাদের কোনো ক্ষতি করবে না, ও অনেক ভালো রয়েছে। আর এখানে অনেক অনেক আগে একটা মালকিন থাকতো, আমি তার বাড়িতে কাজ করতাম। কিন্তু একদিন সেখানে তার স্বামী তাকে মেরে ফেলে গো, কত নৃশংসভাবে তাকে মেরে ফেলেছে। তারপর থেকে সে এই বাড়িতেই থাকে, আর তার স্বামীকে সে মেরে ফেলেছে, সে তার প্রতিশোধ নিয়েছে। কিন্তু এ বাড়িতে যারাই আসে তারাই খুব ভয় পায়, কিন্তু আপনারা ভয় পেয়েন না যেন।
না না, তাহলে তো হয়েই গেল, আর কোনো ভয় নেই। সে যখন আমাদের কিছু করবে না তখন আর কিসের ভয়, আমরা এই বাড়িতে স্বাচ্ছন্দ্যেই থাকতে পারবো। হ্যাঁ গো, দেখেছো কত সুন্দর হয়ে গেছে গ্রামটা? যাক ভালো হয়েছে, অনেকদিন থেকে যাব।
হ্যাঁ, এখন চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
এ কি দেখছি আমি? আরে ছোট, তুই আমার বাড়িতে এসেছিস? অনেক দিন পর এলি বল। তা না বলে আসলি, বলে রাখলে তো আমি সব কাজ কাম করে রাখতাম বল।
ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেব, যদি বলে আসতাম তাহলে সারপ্রাইজ কি হতো গো বলো?
আর তোমাকে দেখতে খুবই ইচ্ছে করছিল বোন, এই কারণে তো আসলাম।
তা তোরা এসে ভালোই করেছিস, আমারও একা একা বাড়িতে ভালো লাগে না। তোরা আসছিস, এখন একটু গল্প সল্প করব, ভালো চলবে।
এই নিন মিষ্টিগুলো রাখুন।
দেখো কাণ্ড, তা বোনের বাড়ি এসেছিস তাতেও মিষ্টি আনতে হবে নাকি? জানিস তো তোর দুলাভাইয়ের মিষ্টির দোকান আছে, এ তো মিষ্টি কি করব বলতো? আচ্ছা চল, হাত মুখ ধুয়ে ঘরে চল, ঘরে গিয়ে গল্প টল্প করবো ক্ষণে।
এই এত গরমে থাকো কি করে বনু? তোমার এত সুন্দর মুখ পুড়ে কালো হয়ে যায় না? এত গরমে কি করে থাকো? আমি তো বাবা একটুকু থাকতে পারি না এসি ছাড়া। আমার বাড়িতে তো আমার স্বামী এসি এনে দিয়েছে। শোনো দিদি, তোমাকে বলি, দুলা ভাইকে বলে তুমিও একটা এসি কিনে নিচ্ছ না কেন? এসিতে থাকলে তোমার আর গরমও লাগবে না।
আর কিসের এসি ছোট, এই গ্রামে আছি এটাই তো বেশি। আর এসি মেসি ওসব তো বড়লোক মানুষের রে, আমাদের কি আর এসি নেওয়ার ক্ষমতা আছে? আর এসি নিয়েই বা কি করব।
কি যে বলো না আপু, দুলা ভাইয়ের কি আর কম টাকা আছে? তুমি এসি নিয়েই নাও বরং। দুলা ভাইকে বলো একটা এসি নিয়ে আসতে। এত এত টাকা কি করবে দুলা ভাই? আর আমার কথা যেন বলো না দুলা ভাইকে, না হলে ভাববে আমি বাড়িতে আসতে না আসতে তোমাকে কুমন্ত্রণা দিচ্ছি, সেটা কিন্তু আমার জন্য ভালো হবে না। বলো না দুলা ভাইকে আবার।
তুইও না কি যে বলিস। আচ্ছা ছাড়, বাদ দে, তোর দুলাভাই আসলে আমি বলে দেখবক্ষণ কি করা যায়। আরে ছোট ভাই তো দেখি একদম ঘেমেই যাচ্ছে, কি একটা অবস্থা বল। তবে জানলা দিয়ে বাতাস তো আসছে, কিন্তু তোদের তো এসিতে থেকে অভ্যাস, তাই তো গরম লাগছে এত।
ওই তো দুলাভাই এসে গেছে। আসুন আসুন দুলাভাই, আপনার জন্যই তো এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম। তা কেমন আছেন দুলাভাই? ভালো আছেন তো? শরীর ঠিকঠাক? আরে বাড়িতে দেখি নতুন মেহমান এসেছে। তা ভালোই আছি আমরা, তোমরা কেমন আছো বলো তো সেটা আগে। তোমাদের অনেকদিন দেখা হয়নি। আর ভালো থাকা, গরমে তো একদম দেখেন না ঘেমে টেমে যাচ্ছি। আর আপনারা তো আসবেন না, তাই ভাবলাম আমরাই চলে যাই, আপনাদের এখানে বেড়াতে আসলাম।
তা যা বলেছ, সারাদিন যদি ওরকম এসির নিচে থাকো তোমরা, তাহলে কি গ্রামের এই গরমে থাকতে পারবে? তা বলছি ভাই, তোমরা এত এসির তলে না থেকে একটু প্রকৃতির বাতাসও নাও। একদম তো পোলট্রি মুরগির মতো হয়ে যাচ্ছ। এভাবে যদি চলতে থাকে তাহলে তো অসুখ বিসুখ ছাড়বেন নি। তাই বলছি এই এসিটা বাদ দেও, দিয়ে বাতাস খাও। হ্যাঁ, ঠিকই বলেছেন ভাই, এখানে আসার পর বুঝতে পারছি এসি আমাদের কত ক্ষতি করে দিয়েছে। বাসায় গিয়ে এসিটাই আগে সরাবো। এসি চালানো একদমই ভালো নয় শরীরের জন্য।